আমি শতাব্দীর পর শতাব্দী তোমার অপেক্ষায় থাকব। পৃথিবী বদলাবে, বৃক্ষেরা পাতার রং পাল্টাবে, নদীর স্রোত নতুন সুরে গাইবে, তবুও আমি দাঁড়িয়ে থাকব সেই একটি মানচিত্র, সেই একটি মাত্র ক্ষণের আশায়। যদি তুমি ফিরে যাও, হয়তো তুমি জানবেই না কোনো এক ধূলি ধূসর দিনে কারো হৃদয় পুড়েছিল তোমার একটুখানি দৃষ্টির আশায়। হয়তো তুমি চলে যাবে নির্বিকার, অথচ আমার সমস্ত দিন রাত্রি পূর্বে সেই এক সম্মোহনের আগুনে। আলো যখন ফুরায়, মানুষ তখন অন্ধকারকে ভালোবেসে ফেলে। আমি তেমনি ভালোবেসে ফেলেছি এই নীরবতা, এই প্রতীক্ষার দহনকে। প্রতিটি মুহূর্তে আমি জ্বলেছি নিঃশব্দে। কেউ বোঝেনি এই দাহ কোনো অভিশাপ নয়, এ তো ভালোবাসারই অন্য এক রূপ, যে ভালোবাসা দাবি করে না, কেবল চলে, নিভে, আবার চলে। তুমি এলে না, তবু আমি অপেক্ষা ছাড়িনি, কেননা তুমি আসবে না এই জানার মধ্যেই যে এক অসীম মাধুর্য আছে। আমি সেই মাধুর্যকে আঁকড়ে বেঁচে আছি, বেঁচে থাকব শতাব্দীর পর শতাব্দী।